সব খুলে বলো, এ টু জেড সব বলো।
কি অভিযোগ আছে আপনার?
এই চিরঞ্জিত বিশ্বাসের সঙ্গে আমার এক বছরের সম্পর্ক হয়। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। আমার বরের সঙ্গে আমার ঝামেলা প্রচুর, অনেকদিন ধরে ঝামেলা অশান্তি চলছিল। এখন রীতিমতো আমার বরকে মানে কাজে লাগাচ্ছে আমার বিরুদ্ধে, যাতে ওর পাশে থাকে। ওকে এখন আমার বরকে কাজে লাগাচ্ছে। এতদিন আমার বরকে কেন জানায়নি? যখন এক বছর ধরে আমার সঙ্গে সম্পর্ক করেছে তখন আমার বরকে জানায়নি, এখন কেন আমার বরকে জানাচ্ছে?
বন্ধ বন্ধ। হুম।
এখন কেন আমার বরকে জানাচ্ছে? আমাকে এখন আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভাড়া বাড়িতে এনে তিন মাস সাহাপাড়ায় রেখে দিয়েছে। এখন আমার কোনো খরচাপাতি দেওয়া দূরের কথা, আমার সঙ্গে যোগাযোগ অবধিটুকু করে না। যোগাযোগ যোগাযোগ করা মানে যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে, যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে। হ্যাঁ,
কি হয়েছে? আপনি
আমার সঙ্গে শারীরিকভাবে মেলামেশা সমস্ত কিছুই করতো।
প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ ছিলাম।
তারপর
তারপরে কি, তারপরে এখন এইভাবে আমাকে পুরো সম্পূর্ণভাবে আমাকে অস্বীকার করছে আমাকে।
আজকে কোথায় এসেছেন?
আমি আজকে এই আঠারো নম্বর ওয়ার্ডের চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন?
আমার আমার সঙ্গে আমার আমি আসতাম না ওর জন্য, আজকে আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া সমস্ত কিছু ওর জন্য। আমি এখন কোথায় যাব?
আপনি কি চাইছেন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি, আমি ওর তীব্র শাস্তি চাইছি যে এরকম এরকম কোনো ছেলে যেন এরকম কোনো ছেলে যেন কখনো কোনো মেয়ের সঙ্গে এরকমভাবে কোনো এরকম খারাপ কাজ যেন না করে।
থানায় অভিযোগ করেছেন?
যে খারাপ কাজ আমার সঙ্গে হয়েছে এরকম খারাপ কাজ যেন কখনো কারোর সঙ্গে না করতে পারে, কারোর সঙ্গে যেন না করতে। ও ভেবেছিল যে রাখিকে দিয়ে কেস তুলিয়ে নিয়ে ও পার পেয়ে যাবে, ও সেটা ভেবেছিল। আমি ওর লাইফ থেকে সরে এসেছিলাম, কিন্তু ও রীতিমতো একে ওকে দিয়ে ফোন করানো, হুমকি দেওয়া, প্রাণে মারার হুমকি দেওয়া, ও এইসব কাজগুলো চালিয়ে গেছে, ও চালিয়ে গেছে এইসব এইসব কাজগুলো। আর ওকে ওর ওপর ওপর নেতৃত্ব, হ্যাঁ আমাকে প্রাণে মারার হুমকি দিত।
আপনাকে হুমকি দিত?
আর ওর ওর ওপর নেতৃত্ব যারা আছে ও তারা ওকে সব সর্বতভাবে ওকে সাহায্য করে, সর্বতভাবে ওকে সাহায্য করে।
কে কে হুমকি দিত?
হ্যাঁ,
কে কে হুমকি দিত?
এই ওই ছোট্টু আর ছোট্টু বিশ্বাস আর সঞ্জু বলে একজন আছে, এখন অবধি আমাকে এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খিস্তি মারছে, আঙুল তুলে আমাকে এখনো দাঁড়িয়ে অবধি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিস্তি মারছে।
কোথায় এসেছেন আপনি? কেন এসেছেন?
আমি চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন?
আমার আমার সঙ্গে এরকমটা কেন করলো?
কি করেছে?
আমি বলেছি, আমি এর আগে অনেকবার বলেছি, আমি আর বারবার একই কথা।
হ্যাঁ, আমাকে একটু বলুন।
ওর সঙ্গে আমার তীব্র দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকমভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল তিন মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি, মানে বলে এসেছিলাম, পরের দিনকে আমি কেস তুলে নিই। তার তিন চার দিন পর বা তিন চার দিন পরেই মনে হয় আমি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ, এই বলে আমি স্টেটমেন্ট দিয়েছিলাম। ঠিক তারপর থেকে ও আমার সঙ্গে আবার আমাকে অস্বীকার করা শুরু করেছে, আমার আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করেছে।
আজকে এসেছিলেন বাড়িতে?
আজকে এসেছিলাম, কালকে রাত্রেও আমি এসেছিলাম, তখন ওর মা বলছে যে ও বাড়িতে নেই, ও নর্থ বেঙ্গল গেছে। আমি ওকে ফোন করেছিলাম, দুবার ফোন করার পর বলছে যে আমি নর্থ বেঙ্গলে রয়েছি। আমার কাছে বক্তব্য হচ্ছে নর্থ বেঙ্গলে রাতারাতি নর্থ বেঙ্গল থেকে কি করে ও বনগাঁয় পা দিল?
আজকে দেখা হয়েছে?
এখন আমাকে দরজা ওখান থেকে দরজা আমি দরজায় ওর মা ও মা বসেছিল আর একজন ভদ্রলোক বসেছিল। ওর মা আমাকে স্ল্যাং ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করছে, গলায় তুলসীর মালা নিয়ে হাতে মালা জপ করতে করতে আমাকে স্ল্যাং ভাষা ইউজ করছে। আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, ওর মা বলছে যে আমাদের বাড়ির ছেলেরা চার পাঁচজনের সঙ্গে সম্পর্ক করতে পারে। এটা একটা মা হয়ে এটা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে ওর মা, ওর মা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি। ও একটা নির্দলীয় কাউন্সিলর হয়ে দলের শাসক দলের নাম ভাঙিয়ে কেন এসবগুলো করবে?
আপনি কাউকে বিয়ে করতে চাইছেন?
না, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ও এই মুহূর্তে আমার সঙ্গে যে নোংরা নোংরা কাজগুলো করে রেখেছে, ওর বিয়ে কেন, ওর আমি মুখ অবধি দেখতে চাই না।
আপনি কি আবার অভিযোগ করবেন?
আমি অবশ্যই আবার অভিযোগ করবো। কেন করবো না? অবশ্যই অভিযোগ করবো, অবশ্যই অভিযোগ করবো আমি।
কি নাম আপনার?
আমার নাম রাখি রায়।
আপনি কোথায় ভাড়া?
একটা কথা একটা কথা
চলেন চলেন।
আপনি থানায় আসুন, আমি বারবার বলছি, রিকোয়েস্ট আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি থানায় আসুন, থানায় আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে,
আমি রিকোয়েস্ট করছি, একটা কথা শুনে যান। থানায় তো আমি থানায় তো আমি গেছিলাম। এখন চিরঞ্জিত বিশ্বাস ওকে আমার বরকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করছে, সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে।
আপনি থানায় গিয়ে বলুন না, থানায় আছে বড়বাবু বসে আছে, মেজবাবু,
আর ওর মা আমাকে ঘর থেকে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খানকি মাগি খানকি বলে আমাকে গালাগালি।
আপনি থানায় আসুন,
একটু এটা একটা কাউন্সিলরের মায়ের পরিচয়। আগের দিন রাত্রিবেলা যখন বাড়ির সামনে আসলাম, ওর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে আমাদের ঘরে ছেলেরা চার পাঁচ জনের সঙ্গে সম্পর্ক করতে পারে। এটা একটা মায়ের পরিচয়, এটা একটা মায়ের পরিচয়,
আপনি থানায় এসে থানায় আসুন, বড়বাবু আছে, আপনি
মায়ের পরিচয়।
এই যে আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আপনি যান,
আমি তো কবে থেকে চিরঞ্জিতের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, আমার জীবনটা কেন শেষ করলে এইভাবে?
আসুন, আপনি থানায় আসুন। এই টোটো আছে,
ও এখন আমার বরকে ফোন করে করে এখন ডেকে এইসব করছে।
যান, বাড়ি যান। আপনি কোথায় থাকেন এখন?
আমাকে চিরঞ্জিত বিশ্বাস সাহাপাড়ায় ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছে। আমাকে না খেতে দেয়, না পড়তে দেয়, না কোনো কিছু। আজকে আমার মেয়েটা না খেয়ে পড়ে রয়েছে। আর এখন আমার বড় তো আমার কোনো কোনোভাবেই কোনো আমাকে দেখাশোনা করে না, কোনোভাবেই না। আজকে চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক, একদিনের না, এক বছরের সম্পর্ক। একটা মেয়ে এমনি এমনি বাড়ি থেকে বেরোয় না। চিরঞ্জিত বিশ্বাস আজ থেকে তিন মাস আগে আমাকে বাড়ি থেকে বের করে রেখেছে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আর ওর ওপর নেতৃত্বরা ওকে সবসময় ওকে এ করে। ওর ও কোনো দলের কাউন্সিলর না, ও দলের নাম ভাঙিয়ে খাচ্ছে সম্পূর্ণভাবে। ও দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। ও ও কোনো দলের কাউন্সিলরই না, দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। আর ওকে সম্পূর্ণভাবে মদত দেয় ও দলের ওপরে মহল নেতা যারা আছে তারা ওকে মদত দেয়।
যা বাড়ি যা, বাড়ি যা।
আমার জীবনটা কেন শেষ করলে এইভাবে?
আরে দিদি চলেন না, এখান থেকে চলেন না, ঝামেলা হচ্ছে এখানে, চলেন না, চলেন।
আপনি থানায় আসুন, দিবা থানায় আসুন, আপনার কথা শুনবো, বুঝবো ভালোভাবে।
যখন চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক ছিল তখন আমার বরকে কেন জানায়নি, এখন কেন জানাচ্ছে? আজকে একটা কাউন্সিলর মা আমাকে নাকি খানকি মাগি বাড়িটাকে পুরো গাড়িটাকে পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। ওই চিরঞ্জিত বিশ্বাসের গাড়িটা পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। বাড়িতে শুধু আমি আমি একা না, অনেকেই আসা যাওয়া করে। ও আমার মতো শুধু আমার জীবন শেষ করেনি, আরো অনেকের জীবন শেষ করেছে ও। ও আরো অনেকের জীবন শেষ করেছে। আজকে আমার কোথাও যাওয়ার জায়গা নেই। এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? শুধুমাত্র বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার জন্য।
আপনার যা অভিযোগ আছে থানা থানায় এসে দিন না।
আমি থানায় অভিযোগ করেছিলাম, যে রাত্রে আমি অভিযোগ করি সেই রাত্রে চিরঞ্জিত বিশ্বাস ওই সাহাপাড়ায় আমার ভাড়া বাড়িতে গিয়ে রাত্রেবেলা রাস্তার উপরে আমার পাতে পায়ে ধরে বলেছে যে আপনি তুমি কেসটা তুলে নাও, তোমার সঙ্গে আমি সব ঠিক করে নেবো, তোমাকে আমি বিয়ে করে নেবো।
আচ্ছা আপনি আসুন না,
শুনুন আমার কথা, আমাকে বলেছিল যে তোমাকে আমি বিয়ে করে নেবো, তোমাকে আমি ইয়ে করে নেবো, তুমি তুমি আমার শুধু কেসটা তুলে নাও। ওর কথা মতো আমি কেসটা তুলে নিয়ে আসলাম। ঠিক কেস তোলা তিন চার দিনের পর তারপরে কোর্টে গেলাম।
আপনি থানায় আসুন না।
কোর্টে গিয়ে যখন স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ বা কিছু, ওর কোনো দোষ নেই, আমি এমনি কেস করেছিলাম ওর নামে। তার ঠিক যেদিন থেকে আমি কেস তুলে নিই তারপর থেকে ও আমার সঙ্গে আমার যে ব্যবহার সেই ব্যবহার করা শুরু করেছে।
যে বাবু একটা ছেলে, আমি আমি নিজে এসেছি ঘর থেকে বেরিয়ে, আমি নিজে এসেছি, আমি নিজে এসেছি, আমি নিজে আসিনি।
থানা থানা সবসময় খোলা আছে দিদিভাই, আপনি থানা আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে, আপনি সে বলুন না।
ও এখন আমার বরকে এখন ম্যানিপুলেট করছে এখন
ঠিক আছে, আপনি থানা চলুন, থানা চলুন, আপনার যা অভিযোগ আছে থানা চলুন, শুনুন।
আমার বিরুদ্ধে অভিযোগ করার জন্য।
হ্যাঁ বলুন।
এখন আমার রীতিমতো আমার বরকে ইউজ করছে। আমার কাছে কথা হচ্ছে, এক বছর ধরে যখন সম্পর্ক করেছিলে তখন আমার বরকে কতবার জানিয়েছিলে, এখন কেন আমার বরকে জানাচ্ছ?
Okay okay, thank you, thank okay, thank you.
আমার বিরুদ্ধে কেন এখন আমার বরকে কেন তুমি তোমরা দাঁড় করাচ্ছ? আমার বরের দ্বারস্থ কেন হচ্ছ? তুমি যদি কোনো অন্যায় না করে থাকতে, আমি খারাপ, তাহলে তুমি এখন কেন আমার বরের কাছে গিয়ে হেল্প চাইছো?
দিদি ভাই থানায় যান, বড় আছে, বড় সঙ্গে কথা আসুন।
আসেন না, আসেন না।
আমি এখন থানায় যাবো না, আমার মেয়ে ওখানে রয়েছে, মেয়েকে আমি একা রেখে এসেছি, আমি পরে থানায় যাবো।
আচ্ছা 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 আচ্ছা। এই রাস্তা বার করে দিন।
চিরন কোথায়? ঘরে ডাকুন।